যে কোনো লেবু গাছে জানুয়ারি মাসে গাছ ভর্তি করে ফুল পেতে কোন দশটি পরিচর্যা ভীষণ গুরুত্বপূর্ণ তা জেনে নেওয়া যাক আজকের ভিডিও থেকে। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. দেখুন, লেবু গাছ ভর্তি করে ফুল পেতে গাছের পুষ্টির যোগানের পাশাপাশি বেশ কিছু টেকনিক রয়েছে যেগুলি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারলে যে কোনো ধরনের লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব। নাম্বার ওয়ান, জল দিয়ে স্নান করানো। লেবু গাছে নভেম্বর ডিসেম্বর মাসে শীতের শুরুতেই গাছের পাতায় প্রচুর পরিমাণে ধুলো পড়ে, যা গাছের জন্য খাদ্য তৈরিতে অর্থাৎ সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে ব্যাহত করে। এতে করে গাছ সঠিক মাত্রায় নিজে খাবার তৈরি করতে পারে না, যার কারণে অনেক সময় পুষ্টিগত ঘাটতি দেখা দেয়, আর এতে করেই গাছে ফুলের সংখ্যা কমে যায়। তার জন্য সপ্তাহে একদিন করে ফ্রেশ জল স্প্রে বোতলের মধ্যে ভরে খুব সকালে নতুবা পড়ন্ত বেলায় গাছের পাতাগুলিকে স্প্রে করে ধুয়ে দিতে হবে। এই স্প্রে করবার সময় চেষ্টা করতে হবে বৃষ্টির আকারে বা ঝর্ণার আকারে জল যেন গাছের পাতায় স্প্রে করা হয়। এতে করে গাছের ভেতরে আলাদা রকম একটি ম্যাসেজ বা থেরাপি অনুভূত হয়, যা গাছের পাতাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সালোক সংশ্লেষ পদ্ধতিকে বৃদ্ধি করে গাছের ভেতরে শক্তি বাড়িয়ে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে। এবার আসি নাম্বার টু, ওয়াটার থেরাপি। লেবু গাছ ভর্তি করে ফুল পেতে চাইলে নভেম্বর ডিসেম্বর মাসে এসে কখনোই গাছকে সঠিক মাত্রায় জল মিডিয়াতে না দিয়ে কিছুটা টান রাখতে হয়। অর্থাৎ আরেকটু বুঝিয়ে বলতে গেলে আপনি একটি গাছের মিডিয়াতে যতটা জল ব্যবহার করে থাকেন তার অর্ধেকটা পরিমাণ ব্যবহার করতে হবে। এতে করে গাছ বেঁচে থাকবে, আবার জলের টানও থাকবে। জল জলের অভাবে গাছ কষ্ট পাবে এবং জীবন সংকটের আশঙ্কায় ভুগতে থাকবে। তখন বংশবিস্তারের প্রতি তার নজর পড়বে, আর এর ফলে গাছ ভর্তি করে ফুল নিয়ে চলে আসবে। এটি বলতে গেলে গাছে ফুল আনার একটি অন্যতম টেকনিক। নাম্বার থ্রি, ডাল ছাঁটাই। যে সমস্ত ডালগুলি আকাশমুখ সোজা হয়ে অন্যান্য ডালগুলি থেকে অতিরিক্ত মোটা হয়ে বা ত্রিকোণ আকার রূপ নিয়ে পাতাগুলির সাইজ অন্যান্য ডালের থেকে অতিরিক্ত বড় হয়ে বৃদ্ধি পেতে থাকে, সেই সমস্ত ডালে কখনোই ফুল আসে না। অর্থাৎ এই ডালগুলিকে বলা হয় ওয়াটার সাকার ডাল। এই সমস্ত ওয়াটার সাকার ডাল গাছের সমস্ত পুষ্টি সবথেকে বেশি গ্রহণ করে এবং তার বিনিময়ে সেই ডালে কখনোই ফুল ফল আসে না। তাই এই ধরনের ডাল নজরে পড়লে তা কেটে পরিষ্কার করে দিতে হবে। তাছাড়া রোগাক্রান্ত বা শুকিয়ে যাওয়া ডাল নজরে পড়লেও সেগুলোও কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। তবেই অন্যান্য সুস্থ ডালগুলিতে প্রচুর মাত্রায় ফুল আসবে। নাম্বার ফোর, রোগাক্রান্ত পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যে সমস্ত পাতাগুলির কিনারা পুড়ে গেছে বা শুকিয়ে গেছে বা পাতাগুলি রোগাক্রান্ত নজরে পড়বে, সেই সমস্ত হলুদ হয়ে যাওয়া পাতা, শুকিয়ে যাওয়া পাতা, রোগাক্রান্ত পাতা সব গাছ থেকে ফেলে যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। তবেই গাছে সঠিক মাত্রায় ফুল পাওয়া যাবে। নাম্বার ফাইভ, টানা রোদ খাওয়াতে হবে গাছকে। গাছ ভর্তি করে ফুল পেতে কম করে দিনের ছয় থেকে আট ঘন্টা টানা রোদ পড়বে এই রকম জায়গাতে গাছগুলিকে রাখতে হবে। অক্টোবর মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে যত বেশি গাছকে রোদ খাওয়ানো যাবে সেই গাছে তত বেশি পরিমাণে ফুল আসবে। নাম্বার সিক্স, কীটনাশক প্রয়োগ। গাছে যাতে কোনোভাবেই কোনো কীটপতঙ্গ বা মাকড়ের আক্রমণ না ঘটে তার জন্য বায়োপেস্টিসাইড হিসাবে কাকা কীটনাশক আর সুপার সোনাটা কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে এক লিটার জলে এক এম এল মিশিয়ে তার সঙ্গে বায়োভিটা এক্স এক থেকে দেড় এম এল পরিমাণ মিশিয়ে সন্ধ্যাকালীন সময়ে প্রয়োজন বুঝে মাসে দুই থেকে তিন দিন স্প্রে করে দিতে হবে। এতে করে কীটপতঙ্গ যেমন নিয়ন্ত্রণে থাকবে, সেই সঙ্গে গাছের মাইক্রো নিউট্রিয়েন্টগুলির চাহিদা পূরণ হবে। ফলস্বরূপ গাছ ভর্তি করে ফুল চলে আসবে। নাম্বার সেভেন, ফাঙ্গিসাইড ব্যবহার। গাছে ফুলের সংখ্যা যাতে বৃদ্ধি পায় এবং ফুল আসার পর তা যাতে গাছ থেকে ঝরে না পড়ে তার জন্য আগে থেকেই এক লিটার জলে এক এম এল যে কোনো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় গাছের পাতায় ভালো করে মাসে দুই দিন অর্থাৎ পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করে রাখতে হবে। তাহলে গাছ ভেতর থেকে ফাঙ্গাসকে প্রতিহত করবার শক্তি আগে থেকেই তৈরি করে রাখবে, যার ফলে পরবর্তী সময়ে গাছে যখন ফুল আসবে সেই সমস্ত ফুলগুলি অকালেই গাছ থেকে ঝরে পড়ার যে প্রবণতা তা অনেক কমে যাবে। তবে এই বিষয়ে একটু বলে রাখি, ছোট গাছ বা যদি প্রথম গাছে সিস্টেমিক ফাঙ্গিসাইড ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে এক এমএলের পরিবর্তে হাফ এমএল অর্থাৎ এক লিটার জলে জিরো পয়েন্ট ফাইভ এমএল মিশিয়ে গাছের পাতায় স্প্রে করবেন। প্রথমে শুরুতেই কখনোই এক এমএল ব্যবহার করতে যাবেন না, বিষয়টি একটু খেয়াল রাখবেন। এবার আসি নাম্বার এইট, মাইক্রো নিউট্রিয়েন্টের ব্যবহার। দেখুন, গাছ ভর্তি করে ফুল পাওয়ার জন্য মাসে একদিন করে, অর্থাৎ নভেম্বর মাসে একদিন আর ডিসেম্বর মাসে একদিন, কম করে কুড়ি দিনের ব্যবধান রেখে এক লিটার জলে এক এমএল পরিমাণ যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট ভালো করে মিশিয়ে পরন্ত বেলায় গাছের পাতায় স্প্রে করে দেবেন। দেখবেন জানুয়ারি মাসে গাছ ভর্তি করে ফুল পেয়ে যাবেন। তবে এই ক্ষেত্রেও বলি, যদি প্রথম আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করেন বা গাছ যদি ছোট আকারের হয়, সেই ক্ষেত্রে এক এমএলের পরিবর্তে হাফ এমএল মিশিয়ে স্প্রে করবেন। শুরুতেই এক এমএল ব্যবহার করতে যাবেন না। এবার আসি নাম্বার নাইন, মাটিতে খাবার দিতে হবে কি কি। গাছের পুষ্টিগুণ চাহিদা পূরণ করে রাখবার জন্য দশ ইঞ্চি টবের ক্ষেত্রে কিনারা বরাবর কিছুটা খুঁড়ে নিয়ে মাটি আলগা করে এক চামচ পরিমাণ দিতে হবে হাড় গুঁড়ো, এক চামচ পরিমাণ শিংকুচি, এক চামচ নিমখোল, এক চা চামচ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো। এবার গাছের পাতা যদি অতিরিক্ত হলুদ ভাব নজরে পড়ে, সেই ক্ষেত্রে হাফ চা চামচ পরিমাণ এপসম সল্ট দিতে পারেন। এর পাশাপাশি এক কাপ পরিমাণ দিতে হবে ভার্মি কম্পোস্ট নতুবা এক বছরের পুরনো গোবর সার। মাটির সঙ্গে খাবারগুলিকে ভালো করে মিশিয়ে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে, তাহলে খুব সহজেই গাছ ভর্তি করে ফুল পাওয়া যাবে। এবার আসি নাম্বার টেন, পটাশিয়ামের ব্যবহার। যে সমস্ত গাছে মোটেই ফুল আসে না বা আসছেই না, সেই সমস্ত গাছের জন্য জাস্ট পনেরো দিন ব্যবধানে দুই থেকে তিনবার এক লিটার জলে এক গ্রাম N P K zero zero fifty ভালো করে মিশিয়ে পরন্ত বেলায় গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। তাছাড়া আপনারা চাইলে মাটিতে পেঁয়াজের খোসা ভেজানো জল কিংবা কলার খোসা ভেজানো জল বাড়িতে তৈরি করে সপ্তাহে একদিন করে দশ ইঞ্চি টবের জন্য একশো এমএল পরিমাণ মিডিয়াতে ব্যবহার করে রাখতে পারেন। সকালবেলাতে অবশ্যই খেয়াল করে দেবেন, তাহলে দেখবেন যে লেবু গাছে ফুল একদম আসছে না, সেই সমস্ত লেবু গাছেও ফুল চলে আসবে।
এই দশটি পরিচর্যামূলক টিপস ফলো করলে যে কোনো ধরনের লেবু গাছে, অর্থাৎ যে সমস্ত গাছে ফুল আসে না সেই সমস্ত লেবু গাছ ভর্তি করে ফুল চলে আসবে। এই রকম তথ্য প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। নমস্কার।